ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের কর্মসূচির প্রতিবাদে নাসিক নং ওয়ার্ড বিএনপির বিক্ষোভ মিছিল কেন্দ্র কেন্দ্রঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত বিক্ষোভ মিছিলে শতাধিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন শুক্রবার সাত ফেব্রুয়ারি রাত আটটার দিকে বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল বের করা হয় একটা একটা ধর দৈরা জবাই কর আমার সোনার বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই আওয়ামী লীগের ঠাঁই নাই সহ বিভিন্ন স্লোগান দেন বন্দর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও নাসিক বাইশ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি সানোয়ারের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বন্দর বাজারে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয় সময় বক্তারা বলেন হাসিনা ও আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মসূচি করার অধিকার নেই তারপরেও যদি কেউ কোনো নৈরাজ্য করতে আসে তবে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে আমরা বন্দরবাসী আওয়ামী লীগের সকল নৈরাজ্য প্রতিহত করতে প্রস্তুত আছি এ সময় বিক্ষোভ মিছিল অসমাবেশে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসিরুল্লাহ টিপু যুবদল নেতা মিঠু বন্দর থানা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান রিবন বাইশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ফয়সাল শিকদার বাইশ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি সেলিম বন্দর থানা বিএনপি নেতা মামুন বন্দর থানা বিএনপি নেতা ডিউক শিকদার বাইশ নং ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক সুজন মোল্লা স্বেচ্ছাসেবক দল নেতা পবন বাইশ নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি লিটন সাধারণ সম্পাদক গৌরব বাইশ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি শফিক আহমেদ সিদ্দিক সহ বিএনপির বিভিন্ন অঙ্গসংগঠনের সংগঠনের নেতাকর্মীরা রোশানলে দেশ সর্বশান্ত হয়ে গেছে সে এখানেই থেমে থাকেনি সে সুদূর ভারত থেকে এখনও আমাদের মানুষকে আমাদের বাংলাদেশের মানুষকে বিভিন্ন রকম প্যানিক তার মসনদ হাসিলের জন্য সে মরণ খেলায় নেমেছে সেই জন্য আমাদের সবাইকে সর্বদা সজাগ থাকতে হবে এবং একত্রিত থাকতে হবে তাদেরকে কোনো কিছুতেই আমরা মাথা চারা দিয়ে উঠতে দেব না সেই জন্য জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন সবসময় সর্বদা প্রস্তুত থাকবেন সতেরো বছর নির্যাতন সহ্য করেছি বিগত ছয় মাসও চুপ ছিলাম এর কারণ একটা আমাদের নেতা বলেছে দেশে কোন অসুস্থতার পরিস্থিতি যাতে না হয় আল্লাহ মানুষকে তবতার সুযোগ দেয় সাইজ এমন এক পথ যিনি তবাব ও অহংকার করে তা উল্লাহ খবরদার সতেরো বছরের যন্ত্রণা জাগিয়ে তুলবেন না আপনি পালিয়েছেন পালানো কোনো নেতা হতে পারে না আপনি বাংলাদেশের মানচিত্র থেকে ইতিহাসে ঘৃণিতর হিসাবে আপনি পরিচিত হবেন হাসিনার পেতার্তা যারা আছেন যে এই স্বৈরা ভূমিকা পালন করতেছেন একজনও কিন্তু বাড়িতে থাকতে পারবেন না আপনারা মনে করতেছেন দুই চারটা লিফলেট বিতরণ করে আপনারা মাঠে নামে গেছেন আমরা কিন্তু আপনাদের সবাইকে চিনি ছয় মাস শান্ত করে ঘুমাইতে দিছি কিন্তু এই ধরনের নৈরাজ্য সৃষ্টি করলে বাড়ি বাড়ি ঘেরো দেব এবং একটা ইট থাকবে না ঘরে থাকতে পারবেন না যদি নেত্রী এতই ক্ষমতাধর থাকতো তা আপনাদের ধুয়ে পালাতো না নেতৃত্ব কিছু হবে না আপনাদের পাশার চামড়া থাকবে না আওয়ামী সেই সমস্ত দালাল এখনো পর্যন্ত অলিতে গলিতে পাড়ায় মহলায় ঘোরাফেরা করছে আমরা কিন্তু সবাইকে চিনি পর্যন্ত বাড়ি ঘরে আছেন যদি উৎকানিমূলক কোন কোনো বার্তি কম তাহলে কিন্তু পিঠের চামড়া থাকবে না আমরা কিন্তু এখনো পর্যন্ত আপনাদের ওপর কোন অত্যাচারের ই করি নাই আমরা যদি একবার রুখে দাঁড়াই তাহলে কেউ কিন্তু আপনাকে এরকম ধরে রাখতে পারবে না